নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে মধু আমাদের শরীরের জন্য প্রচণ্ড উপকারী একটি খাবার, কিন্তু চুল পড়ার সমস্যা কমাতে মধুর কাজ কি? উত্তরটি হলো, মধুর মধ্যে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ময়েশ্চারাইজিং উপাদান রয়েছে, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং চুলের গোড়া মজবুত করতে সহায়তা করে। তবে এর জন্য দুই চা চামচ মধুর সাথে তিন চা চামচ নারকেল তেল বা আমন্ড অয়েল মিশিয়ে মাথার তালুতে ও চুলে নিয়মিত মালিশ করতে হবে। পরের প্রশ্ন, দিনে একাধিকবার প্রস্রাব পাওয়া কি কিডনি খারাপ হওয়ার লক্ষণ? উত্তরটি হলো, আসলে দিনে পাঁচ থেকে ছবার প্রস্রাব হওয়া খুবই সাধারণ ব্যাপার, কিন্তু দিনে একাধিকবার প্রস্রাব পাওয়া কিডনি খারাপ হওয়ার একটি সম্ভাব্য লক্ষণ হতে পারে। তাছাড়া এর অন্যান্য কারণও থাকতে পারে, যেমন ডায়াবেটিস, মূত্রনালীর সংক্রমণ বা প্রোস্টেটের সমস্যা। তবে প্রস্রাবে জ্বালা, ব্যথা, ঘোলা রং বা দুর্গন্ধ থাকলে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার সময় সঙ্গে কাঁচা লঙ্কা খাওয়া কি ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কাঁচা লঙ্কা অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ, তাই দুপুরে ভাত খাওয়ার সময় সঙ্গে পরিমিত পরিমাণে কাঁচা লঙ্কা খেলে শরীরের জন্য উপকারী হতে পারে, কারণ কাঁচা লঙ্কা হজমের প্রক্রিয়াকে উন্নত করে, বিপাক ক্রিয়া বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার পর খালি পেটে খেজুর খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, খেজুর হলো প্রাকৃতিক চিনির একটি চমৎকার উৎস। তাই সকালে দাঁত মাজার পর খালি পেটে খেজুর খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। তবে খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, তাই সকালে খালি পেটে খেজুর খেলে হজমতন্ত্র সক্রিয় হয় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া খেজুরে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ থাকে, যা স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নত করে। পরের প্রশ্ন, আজকাল বাড়ির বাইরের খাবার বেশি খাওয়ার কারণে একাধিক রোগ দেখা দিচ্ছে, কিন্তু প্রতিদিন কি করলে একাধিক জটিল রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে? উত্তরটি হলো, প্রতিদিন যোগাসন করা শুরু করলে বেশ কিছু জটিল রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে এবং সামগ্রিক শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি হতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন যোগাসন করলে হজম শক্তি উন্নত হয়, মানসিক চাপ কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে, পেশি শক্তিশালী হয় এবং মেরুদণ্ড সোজা থাকে। পরের প্রশ্ন, চুইংগাম চাবালে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো, চুইংগাম চাবালে মুখের মধ্যে লালা নিঃসরণ বেড়ে যায়, যা খাবার হজমে সাহায্য করে এবং পেটে অ্যাসিড কমায়। তাছাড়া মুখে লালা বাড়ার ফলে মুখের শুষ্কতা কমে এবং দুর্গন্ধও হ্রাস পায়। তবে কিছু গবেষণায় দেখা গেছে, চুইংগাম চাবালে মস্তিষ্কে রক্ত প্রবাহ কিছুটা বেড়ে যায়, যা একাগ্রতা ও স্মৃতিশক্তি উন্নত করে। পরের প্রশ্ন, কোন পাখি দীর্ঘ পথ উড়ে গেলেও কখনো নিজের রাস্তা ভোলে না? উত্তরটি হলো, যে পাখি দীর্ঘ পথ উড়ে গেলেও কখনো নিজের রাস্তা ভোলে না তাদের পরিযায়ী পাখি বলা হয়। তবে এর মধ্যে সবচেয়ে পরিচিত হল পায়রা, কারণ পায়রার মস্তিষ্কে বিশেষ ম্যাগনেটিক সেন্সর আছে, যা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বুঝতে সাহায্য করে এবং এর মাধ্যমে পায়রা দিক নির্দেশনা ধরে রাখতে পারে। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে খুব তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে?
উত্তরটি হলো, কিছু খাবার এমন আছে যা অতিরিক্ত খেলে ত্বকের বার্ধক্য প্রক্রিয়া দ্রুত হতে পারে, আর এই খাবারগুলো হলো চিনি ও চিনিযুক্ত খাবার, অতিরিক্ত লবণাক্ত খাবার, প্রক্রিয়াজাত মাংস, অতিরিক্ত ভাজা পোড়া খাবার এবং অ্যালকোহল পান। তবে এই খাবারগুলো সম্পূর্ণ এড়িয়ে চলা সম্ভব না হলেও পরিমিত পরিমাণে খেলে এর ক্ষতিকর প্রভাব কমানো সম্ভব। পরের প্রশ্ন, কোন প্রাণী তার নাক দিয়ে জল পান করে? উত্তরটি হলো, আসলে মানুষ এবং অন্যান্য প্রাণী তাদের মুখ ব্যবহার করে জল পান করে থাকে, কিন্তু হাতি হলো সেই প্রাণী যে তার শুঁড় বা নাক ব্যবহার করে জল পান করে। তবে হাতি প্রথমে তার শুঁড় দিয়ে জল টেনে নেয়, তারপর সেই জল মুখের মধ্যে পুড়ে পান করে। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে কোন খাবার চুষে চুষে খেলে কাজের গতি পাঁচ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, রাতে ঘুমোতে যাওয়ার আগে ডার্ক চকলেট চুষে চুষে খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্য উদয় হয়? উত্তরটি হলো, ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যে সর্বপ্রথম সূর্য উদয় হয়। আসলে অরুণাচল প্রদেশ রাজ্যের আনজাও জেলার একটি ছোট গ্রাম ডং গ্রামে সর্বপ্রথম সূর্য উদয় হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।